আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কবি চন্দ্রাবতীর সংক্ষিপ্ত পরিচিতি, নাম পরিচয়। কবি চন্দ্রাবতী তিনি ছিলেন ষোড়শ শতাব্দীর একজন বিদুষী বাঙালি মহিলা কবি এবং তাকে বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম বাঙালি মহিলা কবি বলা হয়। জন্ম পরিচয়। কবি চন্দ্রাবতী আনুমানিক 1550 খ্রিস্টাব্দে 1600 শতাব্দীর মধ্যভাগে কিশোরগঞ্জ জেলার পাতুয়ারি গ্রামে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়। কবি চন্দ্রাবতী ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। শিক্ষা পরিচয়। কবি চন্দ্রাবতী ষোড়শ শতকের একজন বিদুষী নারী ছিলেন এবং সেখানকার সময় সামাজিক প্রেক্ষাপটে মহিলাদের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষা সহজলভ্য না হলেও তিনি পারিবারিক পরিবেশে বিদ্যা শিক্ষা ও সাহিত্যচর্চা অর্জন করেন। কাব্যগ্রন্থ। কবি চন্দ্রাবতীর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হল মলুয়া, দস্যু কেনারামের পালা ও রামায়ণ। পুরস্কার। কবি চন্দ্রাবতী নিজে কোনো পুরস্কার লাভ করেননি, কিন্তু তার স্মৃতি রক্ষার্থে তার নামে বর্তমানে বিভিন্ন সাহিত্য পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হল চন্দ্রাবতী সাহিত্য পুরস্কার ও চন্দ্রাবতী একাডেমি শিশু সাহিত্য পুরস্কার। মৃত্যু। কবি চন্দ্রাবতীর জীবনকাল আনুমানিক 1550 শতাব্দী থেকে 1600 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল বলে ধারণা করা হয়।